হ্যালো ফ্রেন্ডস, আবার সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা আজকে প্রায় 4000 সাবস্ক্রাইবার হতে চললো। তো তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি। সেটা হচ্ছে আমরা প্রায় 12-13 জনের মতো আছি। তো একটা ফিস্টি করছি আমরা। তো আমাদের একটা দাদার বাড়িতে আমরা এসেছি ফিস্টিটা করতে। আরও সবাই আছে, সবাই বাজারে আছে, কেউ কয়েকটা জিনিস আছে লটকনের, সেগুলো আনতে গেছে সবাই। বাপিদা আছে, কল্যাণদা আছে। তো আমরা এখন সবজি বাজারটা, মাংসটা কিনে নিয়ে এলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে পেঁয়াজ, টমেটো, শসা, লঙ্কা, আদা, রসুন সমস্ত কিছু আছে, কিনে নিয়ে এসেছি। আর এখানে আছে আমাদের ক্যাপসিকাম, গাজর, বিনস, আর কিছু নেই আপাতত। তো আর এদিকে একটা ডিম এনেছিলাম আমরা, ডিমটা ফেটে গেছে, ঠিক আছে, চাপের মধ্যে চাপ পড়ে ফেটে গেছে। তো কোনো অসুবিধা নেই, আমরা এটা চিলি চিকেন করবো। তো এটাকে ফাটতেই হবে, ভাঙতেই হবে। আর আমাদের মাংসটা এখন এই বালতির মধ্যে রাখা আছে, ঠিক আছে, দেখো বালতির মধ্যে রাখা আছে। চিকেন পকোড়া হবে। এই কালো প্যাকেটে যতটা মাংস আছে, 1 কেজি প্রায় 1.5 কেজি মতো, 1 কেজি 1.5 কেজি মতো আছে। আর এখানে তোমার 4 কেজি আছে। তো এটা আমাদের চিলি চিকেন হবে। আর কালো প্যাকেটে যেটা দেখলে সেটা পকোড়া হবে, চিকেন পকোড়া। তো দেখা যাক, সবাই আসুক, আস্তে আস্তে সব কিছু করতে লাগবো আমরা। অনেক রাতও হচ্ছে, অনেক দেরিও হয়ে গেল। তো বাজার করতে একটু দেরি হয়ে গেল, সবাই কাজ টাজ করে, তো এবার সবাই কাজ থেকে ফিরে এলো একটু আগে। তো সবাই আসছে আস্তে আস্তে। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিও আমি শেয়ার করবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নতুন থাকবে তারা যেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো সঙ্গে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তাহলে এক কাজ করি, আমি আমার কাজ সমাপ্ত করে দিই।
কি কাজ করছিস?
ও কাজ সমাপ্ত বলতে ওই দক্ষিণাটা এইটাকে দেবে, ওইটার কাজ সমাপ্ত। এইদিকে 150, আমি হিসাব করি 150, 150, আমি নিয়েও এসেছি ভালো পিস।
তুই 150 দে, তুই 150 রাখ চলে গেছে না, লাইফে 300 টাকা এখন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই বলে তো ক্যামেরা নিয়ে রাখবো, ব্লগটা কর বা এই কর।
আমাদের রাজীবদা আর কল্যাণদা আমাদের মাংসটা এখন অ্যারারুট, এই এতে কী কী দিয়েছো?
মানে ডিস্টার্ব করছে।
অ্যারারুট আর কি দিয়েছো?
অ্যারারুট আছে, ডিম আছে, ওর সঙ্গে কিছু মশলা আছে।
মশলাও আছে, বেসন দেওয়া হয়নি এতে, খাবারের সোডা দেওয়া আছে। সব এটাকে ম্যারিনেট করা হচ্ছে এখন। আমাদের এই দাদা এখন পেঁয়াজ কাটছে, গাজর কাটছে এখন। পোস্তদা দাঁড়িয়ে আছে, ধ্রুবদা এখন ফোন ঘাঁটছে।
এই তো রাউন্ড ওয়ান।
আমাদের একদম লাল লাল করে মাংস ভাজা হয়ে গেছে।
मजा आया।
Chicken leg piece. আমাদের ভাই চলে এসছে, এখন রান্না করছে। ভাই এটা কি বটে একটু তুলে দেখাও খানি। কাজু কিশমিশ রাইস একদম সব একদম হচ্ছে এদিকে। আর এদিকে এটা কি রাখা আছে? চিলি চিকেনের গ্রেভি। আর এটা ফ্রাইড রাইসে ভাজা সব কিছু আছে নাকি? ক্যাপসিকাম, বিট আছে, গাজর আছে। এটা এখন পকোড়া হয়েছে, এরপরে এবার চিলি চিকেন হবে। এটা সৌরভ ভাই, আমাদের সানুদা আছে, আমাদের বানুদা আছে, এদিকে আমাদের কুন্তলদা, কল্যাণদা, এদিকে একটা দাদা। হ্যাঁ,
এখন দিলে এটা বলে একটু তুলে দিত।
আমাদের একদম এখানে ফ্রাইড রাইস কমপ্লিট। দেখো এখানে পাঁপড় ছাড়া হচ্ছে আমাদের এখানে। আর এদিকে পাঁপড়, এদিকে ফ্রাইড রাইস। আমাদের চিলি চিকেন কোথায় আছে? করবে না, নামিয়ে দে, নামিয়ে দে ভাই, নামিয়ে দে, নামিয়ে দে। এদিকে সব পাতা নিয়ে বসে আছে আমাদের সোনুদা, এদিকে আছে পানুদা, আমাদের কুন্তলদা, আমাদের সানুদা, আমাদের এই রানাদা, হচ্ছে এদিকে আমাদের রাজীবদা। রাজীবদার একটা চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে হাতে গরম মুখে নরম, ঠিক আছে?
पैसा ही पैसा होगा।
এই চ্যানেলটা যখন আসবে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। এটা আমার দিক থেকে একটা সবার কাছে একটা রিকোয়েস্ট, ঠিক আছে? হাতে নরম, হাতে গরম মুখে নরম, ঠিক আছে?
মুখে নরম, খাই খাই বাঙালি,
খাই খাই বাঙালি, ঠিক আছে? এনার একটা চ্যানেল আসবে, খুব শীঘ্রই আসছে। তো সবাই আমার যত ফ্রেন্ড আছে শুধু খাবো এই দাদার টেন্ডেন্সি, ঠিক আছে?
শুধু খাবো,
তো সবাই মিলে দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
শুধু মুখে খাবো।
আর এদিকে সব আছে, পিছনে সবাই আছে। এদিকে কৌস্তভ আমাদের পাঁপড় ভাজতে এখন ব্যস্ত আছে। আমাদের কল্যাণ দা পাঁপড় নিয়ে বসে আছে, দেখো পাঁপড় ছাড়ছে, পাঁপড় ছাড়ছে আর পাঁপড় ভাজা হচ্ছে। এ হচ্ছে না, আর ভাজা ওখানে শক্ত। এদিকে পড়ছে, এদিকে খাবার পড়ছে। খাবার দাবার কেমন হয়েছে? এইটা আমাদের এখানে পড়ে গেছে শসা, ফ্রাইড রাইস, চিলি চিকেন। আমাদের সোনুদা খাচ্ছে। কেমন হয়েছে দাদা?
পুরো মাটাকে শুধু আমরা মেরে নিতে হবে।
খুব সুন্দর। বানুদার একটু রিভিউ নেবো। এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন সব পড়ে আছে, দারুণ হয়েছে তো? কুন্তলদা
আমাদের অক্লান্ত পরিশ্রম করে এই
দারুণ, মার্ভেলাস।
কীরকম হয়েছে খাবার?
ফ্রাইড রাইস, মাংস ইনক্লুডিং পাঁপড় ভাজা, মানে সবাই এটা মানে হাতে আর বাজুতে একটা ক্লাব দাও।
খুব সুন্দর। দেখো সবাই কিন্তু পাতা কিন্তু একদম চেটে খাচ্ছে। এই দাদা বলো রান্না কেমন হয়েছে? অসাধারণ। এই রাজীব দা
হাতে গরম, মুখে নরম,
খুব সুন্দর খাবার। রাজীব দা কিন্তু একদম চেটে পরিষ্কার করে দিয়েছে, একদম চেটে পরিষ্কার। আমাদের রাঁধুনি হচ্ছে আমাদের কল্যাণ দা। এই দাদা আমাদের রান্না করেছে।
এটা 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 এভাবে রান্না করেছে।
হ্যাঁ, এই দাদা রান্না করেছে, পাশে সব আছে দাদারা।
আর বাকি দাদারা খাচ্ছে, ওই দাদা রান্না করছে, বাকি সবাই খাচ্ছে।
হ্যাঁ, বাকি দাদা এই সবাই আছে। এই একটা আমাদের ভাই সৌরভ ভাই, এও খাবারটা তুমি চেখে দেখো যে কেমন হয়েছে, কেমন হয়েছে?
হ্যাঁ, দিয়েছে।
অসাধারণ। আর এইদিকে দেখো আমাদের সোম চ্যাটার্জি, সোম চ্যাটার্জি কেমন করে বসে আছে।
বলছি শোনো, বলি এদিকে না তাকিয়ে আমার মুখে দিয়ে তাকাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি এটা যে কাটছি তার অনেক রকম ব্যাপার আছে। এটা আমাকে রঘু খানা 3 মাস ধরে শেখাচ্ছে। না না না, এটা কাটার
देखा आपने लापरवाही का नतीजा है।
এই যা
বুঝতে পেরেছো? কাটতে গেলে বাঁটতে হয়, আর বাঁটতে গেলে শিখতে হয়। ছেলেরা শেখে নি গো।
अरे कहना क्या चाहते हो?
কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে।
সৌরভ সূত্রধর, তারপরে সৌম্য প্রসাদ মন্ডল, তারপরে দেবাশিস চ্যাটার্জি, তারপরে কুন্তল দত্ত, তারপরে অনিরুদ্ধ শেখর সিংহ, তারপরে রানাদা, তারপরে রাজীব দা, আর এটা হচ্ছে আমাদের মুম্বাইকা নিখিল, কল্যাণদা, কল্যাণদা না কল্যাণ নন্দী।
তারপর আমাদের রানাদা, তারপর আমাদের রাজীবদা, আমাদের কল্যাণদা আছে, ঠিক আছে? আমরা এদিকে আছি, আমরা ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে শুভদা, আমি ঋত্বিক, তোমরা সবাই জানো।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
দাদা আছে এখন, আমরা এখন এদের সবাইকে এখন খাওয়া দাওয়া দিয়ে এখন দাঁড়িয়ে আছি। ওইদিকে বাপিদা দেখো
ফুটেজ খাবে, ফুটেজ পাচ্ছে, ফুটেজ খাচ্ছে,
স্যালাড কাটতে ব্যস্ত এখন, ঠিক আছে?
না, উনি কাটেন কিন্তু রক্ত পড়ে না। উনি রোজ কাটেন কিন্তু রক্ত পড়ে না।
এখানে আমরা সবাই খেতে বসেছি এখন। এই পাতে এখন চিলি চিকেন, ফ্রাইড রাইস সব পড়ে আছে, এদিকে স্যালাড পড়ে আছে, এদিকে ভুবনদা দেখো খাবার খাচ্ছে, আমাদের ভুবনদা, এদিকে রৌনকদা খাচ্ছে, এদিকে বাপিদা এখন ঝুড়ির মধ্যে মাথা ঢুকিয়েছে এখন। দেখো কল্যাণদা খাচ্ছে, এদিকে কৌস্তভদা খাচ্ছে, সবাই আছে। এখন আমরা খাই। খাবারটা খুব সুস্বাদু হয়েছে, চিলি চিকেনটা অসাধারণ হয়েছে, ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে। তো এখন খাই আমরা, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো সঙ্গে থাকো।
बड़ा हरामी हो बेटा।
শেষ পর্যায়ে চলছে সব কিছু এখন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন থাকবে তারা যেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুখে থেকো এবং হাসি মুখে থেকো। টাটা, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।